বুঝলাম না কাহিনী কি, কোনো মতলব আছে নাকি?
মতলবের কি আছে, তুমি সব সময় খালি আমার নেগেটিভ ভাবো। আজকে কাজের থেকে দেরি করে আসছো, তাই ভাবলাম তোমার পাটা একটু টিপা দিই। আর তোমার পা টিপা দিলে তো তুমি অনেক খুশি হও, তাই ভাবলাম একটু টিপা দিই। আর তোমার সেবা যত্ন করার দায়িত্ব তো আমারই।
কথা তো ওইটা না, কথা হইলো গিয়া সবসময় তো আমি তোমাকে বলার পরে তুমি আমাকে পার্টি পাতা, তো আজকে নিচে থেকে টিপা দিলা, তো বিষয়টা ভালো লাগছে। তো কিছু বলা থাকলে বলো, সমস্যা নেই, বলো বলো।
আমি জানতাম তুমি আমার মনের কথাটা বুঝবা, তুমি নিজের থেকে আমার বলবা। কালকে না অনলাইনে না একটা বরখা দেখছি, বরখাটা না অনেক সুন্দর, আর তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিছে জানো। তুমি নিজেও যদি দেখো তুমি নিজেও বিশ্বাস করতে পারবা না যে এত সুন্দর বরখা এত এত ডিসকাউন্টে দিছে।
নাও নাও
তো বরখাটার বেশি দাম না, দাম কমই আছে,
নাও।
দাম না তো বেশি। তুমি কি রাগ করতেছো?
আরে না নাও, পোকা নাকি, নাও, এত সস্তা, আসলে সস্তা, নাও।
হ, খুবই সস্তা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কোনো ব্যাপার নাকি? তুমি দশ হাজার টাকা কিনো, আমার বউ কিনবো, ভালো কিছু কিনবে, সমস্যা নেই। তোমার পাঁচ হাজার দশ হাজার টাকা কোনো ব্যাপার না, তুমি কিনো, তোমার যা মন চায় তা কিনো। কিন্তু আমার একটা শর্ত আছে,
কি শর্ত বলো? আমি তোমার সব শর্ত শুনতে রাজি আছি।
আমি কোনো টাকা দিতে পারবো না।
তুমি কিভাবে কিনবে এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি কিনবা। আমি আগে বলছি আমি কোনো টাকা দিতে পারবো না।